সম্মানিত দর্শক, আপনাদের সমাজের মধ্যে ওলামা একরামের এরকমভাবে বিদ্রুপ সমালোচনা করতে থাকেন। আমি আপনাদেরকে বলবো একটা উদাহরণস্বরূপ, মসজিদের মধ্যে একজন ডাক্তার গিয়েছেন, আর একজন প্রফেসর উপস্থিত হয়েছেন, আর একজন বিজ্ঞ ওলামা একরাম উপস্থিত হয়েছেন, আর কিছু সর্বসাধারণের মুসল্লি রয়েছে। যে একবার নগ্ন, একবার কমজোরি, একবার দুর্বল বা একবার মূর্খ, তাকে যদি প্রশ্ন করা হয় যে মসজিদের ইমামতি করবে কে, সেও কিন্তু ডাক্তারের নাম বলবে না, সেও কিন্তু একজন প্রফেসরের কথা বলবে না, সে বলবে যে ইমাম সাহেব যে রয়েছে ইমাম সাহেবকে দেন নামাজ পড়ানোর জন্য। তো আপনি এই জায়গায় বা যিনি ডাক্তার তিনিও বলবে যে প্রফেসরকে নামাজ পড়াতে দিয়েন না বা ডাক্তারকে দিয়েন না, আর ডাক্তার সাহেবও বলবে যে প্রফেসরকে নামাজ পড়ানোর জন্য দিয়েন না, আমি তো ডাক্তার সাহেব মানুষ, আমার তো কেরাত অশুদ্ধ, আমাকেও নামাজ পড়াতে দিয়েন না। তো নামাজ পড়াবে কে? নামাজ পড়াবে এই মুফতি সাহেব। যেহেতু আপনি এখানে নির্বাচন করেছেন ইমামতি করার জন্য, নামাজকে সকলের পক্ষ থেকে আদায় করার জন্য শুদ্ধ কেরাত রয়েছে, ডাক্তারেরও না প্রফেসরেরও নয়, একজন মহাক্কিক বড় আলেমের রয়েছে, আপনি তাকে মোন্তাখাব করেছেন, নির্দিষ্ট করেছেন, এই জন্য তিনি নামাজ পড়াচ্ছেন। তো আমি একটা প্রশ্ন রাখি, ধর্ম প্রচারের ক্ষেত্রে দিন প্রচারের জন্য আপনি তখন একজন স্যারকে কেন আমির সাহেব মানেন? আপনি আপনি একজন ডাক্তারকে কেন আমির সাহেব মানেন? আপনি একজন প্রফেসর সাহেবকে কেন আমির সাহেব মানেন? বা আপনি একজন সর্বসাধারণ ব্যক্তিকে কেন আমির সাহেব মানেন? এই জায়গায় আপনি কেন একজন মহাক্কিক আলেমকে আমির মানেন না? আপনি নামাজের ক্ষেত্রে বলেন কেরাত শুদ্ধ, এই জন্য তিনি ইমামতি করুন। কা উনি কি ধর্ম প্রচারের জন্য, দিন প্রচারের জন্য, দিন রক্ষার জন্য এই আলেম কি বুঝে না? আপনি ডাক্তার সব বুঝেন, আপনি প্রফেসরে বুঝেন, আপনি একজন কৃষকই বুঝেন। এগুলো হলো আপনার সব স্বার্থ, চুলকানি, হিংসাত্ম ছাড়া আর কিছুই না। এই জন্য আপনি মসজিদে যেমন নাকি মন্তাখাব করেছেন, নির্দিষ্ট করেছেন নামাজ পড়াবে ইমাম সাহেব, তার কেরাত শুদ্ধ, তেমনি ভাবে ধর্ম রক্ষার জন্য, ধর্ম প্রচারের জন্য, দিন প্রচারের জন্য এখানে একজন ওলামা মহাক্কিক ওলামা একরামই যথেষ্ট আপনাকে জান্নাতের রাস্তা দেখানোর জন্য।
এই জন্য মুর্শিদ এবং আমির সাহেব মূর্খ, জাহেল, অশিক্ষিত মূর্খ বা প্রফেসর বা ডাক্তারকে না মেনে, প্রিয় দর্শক, আপনাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাবো, আপনি ধর্ম রক্ষার জন্য, দিন প্রচারের জন্য একজন আলেমকে মানেন। আলেমে আপনাকে ধর্ম প্রচার করে, দিন রক্ষা করে আপনাকে জান্নাতের রাস্তা সঠিকভাবে দেখাতে পারে। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।